ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জন্মগ্রহণ করেছেন ইরাকের বেবিলন শহরে। তিনি সেখান থেকে এসে ফিলিস্তিনে হিজরত করেছেন। সেখানে তিনি শাদী করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেই বিবিকে শাদী করেছেন ওনার নাম হচ্ছে সারা। এরপরে তিনি আল্লাহর হুকুমে ওনার আরেকজন বিবি আছেন হাজারা, ওনার সহ ওনার শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালামকে তিনি নিয়ে এসেছেন কোথায়? পবিত্র মক্কাতে। ওখানে বনবাস দিয়েছেন, আমরা সবাই জানি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সহধর্মিণী, একজন হচ্ছেন সারা, তিনি হচ্ছেন ফিলিস্তিনে, আর একজন হচ্ছেন হাজারা, ওনার অবস্থান হচ্ছে কোথায়? পবিত্র মক্কায়। দুইজন স্ত্রী ওনার এভাবে দিয়েছেন মহান আল্লাহ তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম কিন্তু ইরাকে ছিলেন, ওনার একটা পরিবার ফিলিস্তিনে অবস্থান করছেন, আবার আরেকটি পরিবার পবিত্র মক্কাতে অবস্থান করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পর যিনি এসেছেন নবী হয়ে, ওনার নাম হচ্ছে ইসমাইল জবিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনার পর থেকে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মাঝখানে আর কোনো নবী রসুল আসেননি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরেই যিনি নবী এসেছেন উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সারার গর্ভে একজন সন্তান জন্মগ্রহণ করেছেন, ওনার নাম হচ্ছে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও নবী। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যিনি এসেছেন ওনার নাম হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও নবী। ওনার সন্তান ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি নবী। ওনার সন্তান ইউনুস আলাইহিস সালাম, ওনার সন্তান মুসা আলাইহিস সালাম, ওনার সন্তান হারুন আলাইহিস সালাম, ওনার সন্তান ইলিয়াস আলাইহিস সালাম, ওনার সন্তান ইয়া ঈসা আলাইহিস সালাম, ওনার সন্তান দাউদ, এরপরে সুলাইমান, জাকারিয়া, ইয়াহিয়া, এমনকি ওনাদের সাথে প্রায় তিন লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল এই নসলের মধ্যে প্রেরণ করেছেন।